গাদা কথা কার দেখেন না নেতারা যে কথা কয় মাঝে মধ্যে আবলতাবল মনে হয় যেন কিছু খাইয়ে টই আসে শুনেন তেল বা সব জায়গায় থাকে কেন লাগবে তারেক রহমান এই দুইটা সূরা এরি সূরার নাম এইজন্য নাম নিলে নাকি ওযু করা লাগবে তো তো নিজে ওযু আছিলন তুই যখন এটা কইছত আচ্ছা আপনারা বলেন তো যেই লোকটা যেই নেতা এই কথাটা বললেন যে তারেক রহমানের নাম নিলে ওযু করা লাগবে যখন সেই কথা বলছিল আপনারা একটু জোরে বলেন তো তখন কি ওনার ওযু ছিল ঘরে যাওয়ার পরে বউ বোধ হয় যে তুমি কি মানুষ না অন্য কিছু কারণ বউ তো জানে ফজরের রজু করে না বউ তো জানে জোহরে ট করে না ক্ষমতার জন্য পাগল হইয়ের না কারণ ক্ষমতায় যারা যায় যাওয়ার সময় ডং ভং বাজায়া যায় কিন্তু তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে আল্লাহ কান ধরে নামায় দেয় তারেক রহমানের উচিত তার দল থেকে প্রত্যেকটা তেলবাজ নেতাকে কান ধরে বের করে দেওয়া দলের মধ্যে হাজার হাজার লোক দরকার নাই দলের মধ্যে আপনি সৎ লোক নেন ভালো মানুষ নেন যারা রাজনীতিকে ব্যবসা মনে করে তাদেরকে দল থেকে বের করে দেন যারা রাজনীতি করে জনগণের জন্য দেশের জন্য কল্যাণের জন্য ইসলামের জন্য সমস্ত ধর্মের অধিক মানুষের অধিকারের জন্য আপনি তাদেরকে নেতা বানান সবাই আপনাকে সেলুট দিবে তেল আপনাকে ধ্বংস করে ছেড়ে দিবে কারণ তেল খুব হয় তেল কি হয় ভয়ানক হয় আমরা কারোর তেল মাইরা কথা বলি না কারণ দরকার নাই আমরা দালালিও করি না আমরা শুধু দালালি করি আল্লাহ আল্লাহ রাসুলের কথা কি বুঝাইতে পারলাম সেদিকে এরকম তেল বাদ কি কথা কয় কয় তারেক রহমানের নাম নিলে উজু করা লাগবে তা আপনার মাথা ঠিক ছিল তখন কোরআনের মধ্যে যদি কারো নাম থাকে ওই লোক যদি ইমান ঠিক না থাকে পাপাচার করে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে আরে ভাই কুরআন যখন তেলাওয়াত করি ফেরাউনের নাম নিতো আমরা ওযু করি না কথা কোন কেন কুরআন শরীফে ফেরাউনের নাম নাই তো ওযু কইরা কুরআন পড়েন না তো ফেরাউনের নাম তো তেলাওয়াত করতেছেন ওযু কইরা ফেরাউনের নাম তেলাওয়াত করতেছেন নামাজে তারাবিতে তায়জতে তো ফেরাউন বুঝে সেলসলাইয়া জান্নাতে চলে যাবে ফেরাউনের নাম কোরআনে আসছে জান্নাতে যাওয়ার জন্য না জাহান্নামে যাওয়ার জন্য ই বুঝলেন আপনি বুঝেন নাই একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন ফেরাউনের নাম বারবার বার কোরআনে আসে মানুষ এটা দিয়ে তেলাবাদ করে সব কামাই করে তো ফেরাউন কি জানাতে যাবে ফেরাউন কি খুব ভালো মানুষ ছিল আজিব কারবার কারুনের নাম কোরআন শরীফে আছে না নাই তো কারণ কি জান্নাতি না জান্নাতি না জান্নাতি আজিব কারবার আবিল আদম আলাইহিস সালামের ছেলে প্রথম খুনি বলেন প্রথম খুনি জান্নাতি না জাহান্নামী নাম কোরআনে আছে না নাই তো আপনি এটা কি কইলেন নমরুদের নাম কোরআনে আছে না নাই আছে তা আপনি এটা কি করেন আমরা তো ওযু করি না আমরা হেতে জান্নাতি না জাহান্নাম বুঝছেন কথা অন্য দিকে যাই না রমজানের নিয়ে কথা বলতেছিলাম রমজানের মাসে আমাদের ঈমান যতটা মজবুত থাকে রমজানের পরের মাসগুলাতে যদি আমাদের ঈমান ততটা মজবুত থাকতো তাইলে বাংলাদেশে ইসলাম বিরোধী কার্যকলাপ করার ক্ষমতা কারো বাপের বেটার ছিল না রমজানের মাসে কোথাও অন্যায় হইলে বাদা দানকারীরা রমজানের দোহাই দেয় তারা বলে বেটা রমজানের মাসেও শয়তানি করস রমজানের মাসেও ঝগড়া করো রমজানের মাসেও জুলুম করো এগুলা বাদ দাও রোজা চলতাছে আল্লাহর ভয় নাই তোমার হৃদয়ে আপনাদের এই মসজিদে রমজানের মাস ইফতারি নিয়ে বসছেন আপনারা বিশ পঁচিশ জন চল্লিশ জন লোক কয়জন লোক বারান্দায় বসছেন ইফতারি নিয়ে কিন্তু ইফতারির সময় এখনো হয় নাই এখনো পনেরো মিনিট বাকি আছে আমি আপনাদের ভালোবাসার হুজুর আমি যদি আইসা ফতুয়া দেই যে শোনেন আমি খুব ক্ষুধার্ত খানা না খেলে মরে যাব বাঁচানো ফরজ সুতরাং আপনারা আমার সৌজন্যে আজকে আল্লাহর হুকুম তো সময় মানেন কিন্তু আজকে আমার হুকুম মানেন আমার অর্ডার আজকে পনেরো মিনিট আগে আপনারা ইফতার করেন আমার সাথে আপনারা কি রাজি হবেন আপনারা করবেন হুজুর আপনার যদি বেশি ক্ষুধা থাকে মরে গেলে আপনি ঘরে যাইয়া খান কিন্তু আমরা আল্লাহর জন্য রোজা রাখছি আমরা রোজা ভাঙবো না আচ্ছা বলেন তো ইমানটা মজবুত না দুর্বল মজবুত আপনাদের এলাকার একজন চেয়ারম্যান অথবা এমপি সাহেব তিনি আসলেন তিনি যেদিকে যায় দল বল নিয়ে যায় আবার অনেক সেহাইলে আছে ওনার সেলা ফেলন আছে না তো উনি যদি আইসা বলে শোনেন আপনারা যদি রোজা না রাখেন তাইলে তো গুণাকার হবেন কিন্তু রোজা তো রাখছেন আল্লাহর হুকুম তো মানছেন সব জায়গায় আল্লাহর হুকুম মানা লাগে না সুতরাং আসেন আজকে আমার অর্ডার দশ মিনিট এখন ইফতারির বাকি আছে হয় ইফতার করবেন নতুবা একটা করে মামলা খাবেন এবার বোধহয় রাজি হইবেন মামলার বয় দেখেলে ইত্যাদি ভাঙবেন দশ মিনিট আগে বলবেন যে আপনি মামলার প্রয়োজনে মরে যাব কিন্তু আল্লাহর হুকুম অমান্য করবো না কষ্ট করে রোজা রাখছি কিচ্ছু আসে যায় না একটা লোক রোজা সূর্য ডুবার আগে ভাঙতে রাজি হবে না তাইলে ইমানটা কি দুর্বল না মজবুত আমাদের থানায় একজন ওসি থাকে না ওসি আছে না ওসির কোমরে বন্দুক আছে না নাই ওসি সাহেব যদি আইসা বলে এখনো আর সূর্য ডুবে নাই পাঁচ মিনিট বাকি আছে সব জায়গায় আল্লাহ আল্লাহ করা লাগে না আল্লাহর হুকুম মানা লাগে না কিছু কিছু জায়গায় করা লাগে আজকে আমার অর্ডার পাঁচ মিনিট আগে ইফতার করবা নতুবা গুলি করে মাথা উড়াইয়া দেবো এবার বোত ইফতারি করবেন দাঁড়াই যাবে মুরুব্বীরা বলবে ওসি তুমি কি মরবানা তোমার কি আল্লাহর ভয় নাই আমরা আল্লাহর ভয়তে রোজা রাখছি তুমি আমাদেরকে রোজা ভাঙাতে চাও পাঁচ মিনিট তো দূরের কথা পাঁচ সেকেন্ড আগেও রোজা ভাঙা হবে না ইমানের মিটারটা একশোতে একশোতে আসে না মিয়া মিয়া একশোতে একশো আস আমার কলেজার ভাইয়েরা কথাটা তো এমনি এমনি বলি নাই রমজানের মাসে ইমান এত মজবুত ভালোবাসার ইমাম ভালোবাসার খতিব আপনাকে ফতুয়া দিয়ে রোজা ভাঙাতে পারে নাই সন্ত্রাসী নেতারা আপনাকে হুমকি দিয়া মামলার বয় দেখায় রোজা ভাঙাতে পারে নাই ও সি সাহেব গুলির ভয় দেখায় আপনার রোজাটা ভাঙাতে পারে নাই যেহেতু আল্লাহর হুকুমে আপনি রোজা রাখছেন এই জায়গায় আল্লাহর হুকুম আপনি বঙ্গ করতে রাজি হন নাই কিন্তু সংসদে আদালতে হাজার হাজার আল্লাহর আইন বঙ্গ হচ্ছে জমি জামা বাগের সময় আল্লাহর আইন বঙ্গ হচ্ছে বিচার আদালতে ব্রিটিশের আইন দিয়া বিচার চলে আল্লাহর আইন দিয়া বিচার চলে না রমজানে ইফতারের সময় ইমানটা যেভাবে মজবুত মজবুত রেখেছিলাম আল্লাহর আইন ছাড়া কারো আইন মানব না মামলা খাই হুমকি খাই ফতুয়া খাই আল্লাহর আইন বঙ্গ করব না সারা জীবনের সব জায়গায় যদি এভাবে মজবুত হতে পারতাম আল্লাহর আইন ছাড়া বিচার মানি না শিক্ষা ব্যবস্থা মানি না সমাজনীতি মানি না রাজনীতি মানি না রাষ্ট্রনীতি মানি না পররাষ্ট্রনীতি মানি না আমাদের আমাদের বাংলাদেশে এতদিনে কোরআনের আইন কায়েম হয়ে যেত যেত কি না যেত এই জন্য আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা রিন মিং অবলিকুম লাল্লা ও মোমেন রাজা রাইমান আমি তোমাদের জন্য রোজাকে ফরজ করে দিলাম যেভাবে তোমাদের আগের লোকদের জন্য ফরজ করেছিলাম রোজা কেন করলাম লা আল্লাহ কুম তাত্তা যাতে করে তোমরা তোমাদের হৃদয়ে আল্লার ভয় জাগ্রত করতে পারো সোবে সাদেকের সময় সাহরি খাইছেন সাড়ে তিনটা বাজে বলেন কয়টা বাজে খাইছেন রাতের সাড়ে তিনটা বাজে খাবার খাইছেন পরের দিন আপনাকে ইফতার করতে হবে বারো মিনিট ইফতার করতে হবে সারাদিন দরজা বন্ধ করে কতই তো ঘুমাইছেন কত জায়গায় তো গেছেন ইচ্ছা করলেই তো এক গ্লাস পানি খাইতে পারতেন ইচ্ছা করলেই তো এক খন্ড কেক খাইতে পারতেন ইচ্ছা করলে একটা রুটি খাইতে পারতেন বিস্কিট খাইতে পারতেন কিন্তু আপনি যে সারাদিন খান নাই একটা খেজুরও খান নাই এক গ্লাস পানিও খান নাই শরবতও খান নাই এই জায়গায় নিখুঁত ভাবে আল্লাহর ভয় হৃদয়ে জাগ্রত আছে না না এজন্য রোজার এত পাওয়ার এজন্য রোজার এত পাওয়ার কেয়ামতে আল্লাহর দরবারে দাঁড়াইয়া রোজা সুপারিশ করবে ততক্ষণ রোজাদারকে আল্লাহ জান্নাত দিবেন না যতক্ষণ সুবহানাল্লাহ এটা রোজার পাওয়ার বলেন এটা রোজার কি পাওয়ার পাওয়ার কেয়ামতের মাঠ হাজির হবে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোকেরা আজাবের মধ্যে পরে থাকবে কিন্তু একদল লোকেরা আর সে নিচে বৈশাখ ইফতার করবে সুবান আল্লাহ রাস্তা কি করতেছে আজাবে যারা পড়ে আছে তারা জিজ্ঞেস করবে এরা কারা আমরা আমাদের জান নিয়ে টানাটানি আজাবের মধ্যে আছি শ্বাস ফেলতে পারি না দাঁড়াতে পারি না আমরা হয়রান হয়ে গেছি কেউ গলা সমান গামের মধ্যে পড়ে আছি রক্তের মধ্যে পুজোর মধ্যে হাবুডুবু খাচ্ছি আর তারা এত আরামে কেন তারা দিয়ে আরশি আজমের নিচে বসে বসে ইফতারি খায় জান্নাতি ফল খায় হাসাহাসি করে কথাবার্তা বলে তারা কারা এবার জবাব দিবে ফেরেস তারা এরা দুনিয়াতে থাকতে আল্লাহর বয়েতে রোজা রাখছে সারাদিন কিছু খায় নাই রোজা রাখার কারণে আল্লাহ তাদেরকে মহা পুরস্কার দান করেছে আল্লাহ একবার এটা রোজা বলেন এটা কি এটা নেতার রোজা না এটা ইমানদারের রোজা বাংলাদেশে বহু নেতা আছে রোজা রাখে না কিন্তু ইফতার মাহফিলার প্রধান অতিথি রোজা নাই কিন্তু ইফতার মাফিলে আন্ডা ধৈরে মূর্ষা দেওয়া দরকার আছে